Orbit বা কক্ষপথ, উপশক্তিস্তর এবং Orbital, এই শব্দগুলো নিয়ে তোমরা Chemistry বই পড়তে গেলে প্রায় কনফিউজ হয়ে যাও। আজকে সেই কনফিউশনটা একদম দূর করে নেওয়ার উপায় সময় এসেছে। Orbit, উপশক্তিস্তর এবং অরবিটালের মধ্যে কি পার্থক্য রয়েছে একটু লক্ষ্য করো। প্রথম কথা হচ্ছে Orbit জিনিসটা কি? সোজা বাংলায় তুমি এত কাল যাবৎ ইলেকট্রনের যে কক্ষপথ, তোমরা কক্ষপথ বলে এসেছো বা অনেকে এটাকে শক্তি স্তর বলে আছে এসেছো, কেউ কেউ ইংরেজিতে বলে এসেছো শেল, এগুলা দিয়ে যা বুঝিয়েছো সেটাই হচ্ছে Orbit. সো Orbit হচ্ছে ইলেকট্রনের কক্ষপথ, যেটাকে এরকম প্লাস চিহ্নের চারপাশে তোমরা গোল গোল করে কক্ষপথ আঁকার চেষ্টা করেছো, সেই জিনিসটাকে আমরা বলে থাকি Orbit. উপশক্তি স্তর বলতে আসলে কোনটাকে বোঝায় এবং অরবিটালকে বলতে কোনটাকে বোঝায় আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। মূলত একটু বোঝার ব্যাপার চেষ্টা করো। কোয়ান্টাম Number দিয়ে যদি বলি, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দিয়ে Orbit বোঝায়, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল দিয়ে উপশক্তি স্তর বোঝায়, আর ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এম দিয়ে Orbital জানা যায়। এখন তার মানে আমরা এন, এল আর এম দিয়ে Orbit, উপশক্তি স্তর এবং Orbital বুঝে ফেলতে পারি। সোজা বাংলায় যার শুধু এন আছে সেটা হচ্ছে Orbit, যার শুধু এল আর এন দুটোই আছে সেটা হচ্ছে উপশক্তি স্তর, আর যার এন, এল, এম তিনটাই আছে সেটা হচ্ছে Orbital. তাহলে অরবিটালের এন, এল, এম তিনটাই আছে, উপশক্তি স্তরের আছে এন আর এল, আর অরবিটের থাকে শুধুমাত্র এন। এখন আসলে এটা ব্যাখ্যা করার চেষ্টা করি। তোমাকে যদি বলা হয় কখনো প্রথম শক্তি স্তরে একটা Electron আছে, এটা একটা বিশাল বড় জায়গা, প্রথম শক্তি স্তরে একটা Electron আছে, এর প্রধান কোয়ান্টাম সংখ্যার মান N is equal to one, বা এর বাইরে তুমি এ সম্পর্কে কোনো ইনফরমেশনই আর বলতে পারবে না। সো প্রথম শক্তি স্তরের Electron আছে, এখানে তার কোয়ান্টাম সংখ্যা মাত্র ওয়ান, এবং যেহেতু তার শুধুমাত্র এন এর ভ্যালু জানা আছে তাই এটা হচ্ছে Orbit. এখন তোমাকে বলা হলো টু পি অরবিটালের মধ্যে একটা Electron আছে, টু পি এর ভেতরে একটা Electron অবস্থান করছে। একটা জিনিস লক্ষ্য করে দেখো, টু দেখে বুঝতে পারো এন এর ভ্যালু হচ্ছে তার টু, পি দেখে বোঝা যাচ্ছে যে তার এল বা সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা পি এর পি এর কারণে এখানে ওয়ান কেন লিখে আমরা জানি এল এর ভ্যালু যদি জিরো ওয়ান টু থ্রি হয় তার জন্য অরবিটালের নামগুলো হয় এস, এ পি, ডি এবং এফ। তাই পি এর জন্য ভ্যালুটাকে আমরা লিখে দিয়েছি এখানে ওয়ান। তাহলে এর জন্য এন এল দুটার মান জানা যায়, কিন্তু এই পি এর দিকবিন্যাস বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান এই টু পি কথাটা থেকে বুঝে ফেলা যায় না। Orbital হচ্ছে যেটা তিনটাই প্রকাশ করে, যেমন টু পি এক্স, লক্ষ্য করে দেখো টু পি এক্স, এখান থেকে কি কি ইনফরমেশন জানা যায়। টু থেকে বোঝা যায় তার এন এর ভ্যালু হচ্ছে টু, পি থেকে জানা যায় তার এল এর ভ্যালু হচ্ছে ওয়ান বা সহকারী কোয়ান্টাম সংখ্যার মান ওয়ান, আর এই এক্স তার ম্যাগনেটিক বা ত্রিমাত্রিক থ্রি ডি ওরিয়েন্টেশনও বলে দিচ্ছে। এক্স দিয়ে বুঝে ফেলা যায় যে তার একটা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আছে যেটার মান তুমি আইদার প্লাস ওয়ান দিতে পারো অর মাইনাস ওয়ান দিতে পারো, দুটোই কারেক্ট, প্লাস ওয়ান দেওয়া কারেক্ট, মাইনাস ওয়ান দেওয়া কারেক্ট। কারণ কি আমরা জানি এম এর মান ডিপেন্ড করে এল এর মানের উপর, এল এর মান ওয়ান হলে এম এর মান হয় minus one, zero, plus one, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত যে কোনো মানই হচ্ছে এল এর মান হওয়া সম্ভব। সো এক্ষেত্রে তাহলে তিনটা দিক পাওয়া যাচ্ছে, এম এর ভ্যালু তিনটা হওয়ায় দিক পাওয়া যাবে তিনটা, একটা এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর আর একটা জেড অক্ষ বরাবর। তাকিয়ে দেখো এখানে তিনটা পি Orbital আঁকা আছে, এর মধ্যে নীল রঙের যে অরবিটালটা সেটাই আছে এক্স অক্ষ বরাবর। সো এটা হচ্ছে আমাদের টু পি এক্স। তো টু পি এক্স যখন বলবে তখন তার তিনটা কোয়ান্টাম সংখ্যার মানই থাকে এবং এ দ্বারা বোঝা যায় যে এটা একটা Orbital. মূলত তোমার বইতে উপশক্তি স্তর এবং Orbital এই দুটা কথাকে একসাথে মিশিয়ে ফেলেছে। যেখানে উপশক্তি স্তর বলা উচিত সেখানেও Orbital বলে, যেখানে Orbital বলা উচিত সেখানে Orbital বলে। মনে রাখবে টু পি Orbital না, টু পি আসলে উপশক্তি স্তর। এই উপশক্তি স্তরের মধ্যে তিনটা Orbital থাকে, তার একটা হচ্ছে টু পি এক্স, বাকিগুলো হচ্ছে টু পি ওয়াই এবং টু পি জেড। তাহলে আসো আমরা একটা আলোচনার সারাংশ নিয়ে নিই। সেটা হচ্ছে Orbit হচ্ছে যেটাকে আমরা কক্ষপথ বা শক্তিস্তর বলে জেনে এসেছি, যার শুধুমাত্র প্রধান কোয়ান্টাম সংখ্যার মান জানা যায়। অর উপশক্তি স্তর হচ্ছে যার প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এই দুইটার মান জানা যায়, যেমন টু পি। আর যখন টু পির সাথে সাথে তার দিক বিন্যাস টু পি এক্সও বলে দেওয়া হবে, তার তিনটা কোয়ান্টাম সংখ্যার মানই আমাদের জানা আছে এন এল এম, তাহলে এটা হচ্ছে তার Orbital. মূলত মনে রাখবে Electron থাকে হচ্ছে অরবিটালে, তাহলে Orbital হচ্ছে Electron এর Location বোঝা যায়। তাই কেউ যদি ইলেকট্রনের Location জানতে চাও, তার জন্য তার তার বাড়ির ঠিকানা জানার জন্য যেমন অ্যাড্রেস বলে দেয়, তার এন এল এম বললে সে কোন অরবিটালে আছে সেটা আমরা জানতে পারি। আধুনিক Chemistry তে আমরা ইলেকট্রনের Orbit নিয়ে মাথা ব্যথা করি না, তার Orbital জানার জন্য আমরা বেশি আগ্রহী হয়ে থাকি।